অতি ভারী বর্ষণে আগরতলা শহরের নিম্নাঞ্চলগুলি জলে থই থই। বিশেষ করে রাজধানী বনমালীপুর, বলদাখাল, শ্রীলঙ্কা বস্তি, রামঠাকুরপল্লী, কাশীপুর, চন্দ্রপুর, বড়জলা, জয়নগর, প্রতাপগড় সহ বিভিন্ন এলাকা জলে প্লাবিত হয়ে যায়। সোমবার রাতের বেলায় নামানো হয়েছে বোট। জাতীয় সড়কও জলের নিচে তলিয়ে যায়। জলের নিচে তলিয়ে যায় রাস্তার পাশে থাকা পেট্রোল পাম্প। এক প্রশাসনিক আধিকারিক জানান, জিরানিয়া মহকুমা প্রশাসন এবং সদর মহকুমা প্রশাসন যৌথভাবে মানুষকে উদ্ধারের কাজে হাত লাগিয়েছে। কাজে কোনো ধরনের ভাগাভাগি না করে আগে মানুষের জীবন রক্ষা করছে তারা। আগরতলা চন্দ্রপুর স্থিত তুষার সংঘ ক্লাবে Ramthakur Girls School, Mahatma Gandhi Memorial School এবং ধলেশ্বর স্থিত স্বামী দয়ানন্দ বিদ্যালয়ে অস্থায়ী শিবির করা হয়েছে। মানুষকে উদ্ধার করে এই অস্থায়ী শিবিরে আনার জন্য গেলে কেউ কেউ আসতে চাইছে না।
এটা 9 বনমালীপুরের 31 নং ওয়ার্ড। এই 31 নং ওয়ার্ডের মধ্যে যে জলের সমস্যা হয়েছে, এটা হচ্ছে আমাদের বাঁধের পাড়। এটাতে এখানে তিনটা বুথ পড়ে আমাদের, আর আরেকটা আছে প্রফেসর পাড়া, আদর্শ কলোনি। সব জায়গাতেই এবার প্রচণ্ড জল। তাই আমরা সবাই বাড়ি বাড়ি গিয়ে সবাইকে বলছি যে আমাদের এখানে দুটো শিবির করা হয়েছে, সবাই যেন সেই শিবিরে চলে যায়। আমাদের এখানে সুব্যবস্থা আছে। আমরা বাড়ি বাড়ি ঘুরে দেখছি যে কোনো বাড়িতে কোনো বয়স্ক লোক বা ছোটো ছোটো বাচ্চা যাতে কোনো বিপদে না থাকে, তার জন্য আমরা সবাই ওয়ার্ড থেকে এবং আমার সঙ্গে আমার ওয়ার্ডের সমস্ত ছেলেরা বেরিয়েছে। আমরা সবাইকেই সতর্কবাণী জারি করছি যে আপনারা সবাই মিলে শিবিরে চলে যান, এটাই ওদের কাছে আমাদের অনুরোধ।
আর কী কী ব্যবস্থা রয়েছে বাড়ি ঘরে খাবার পৌঁছে দেওয়ার জন্য বা শিবিরে?
হ্যাঁ, আমাদের শিবিরেও টিফিনের ব্যবস্থা আছে, দুপুরে খাওয়ার ব্যবস্থা আছে, তারপরে রাত্রে যদি ওরা থাকে রাত্রেও খাওয়ার ব্যবস্থা।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.